AMD Ryzen 7 এর 5700G, 8 core 16 thread, AMD রেডনের graphics, খুবই ভালো মানের একটা প্রসেসর। আমরা যারা একটু ভালো পারফরমেন্স পেতে চাই গ্রাফিক্স কার্ড ছাড়া, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, পাশাপাশি প্রোডাক্টিভিটি এবং অনেকেই আছি আপডেট লেভেলের গেমিং এর জন্য একটা পিসি চাই বাজেটের মধ্যে, তাদের জন্য সবচাইতে আদর্শ প্রসেসর এই প্রসেসরটা। কারণ 50,000 টাকা বাজেটের আশপাশে যারা pc build করতে চান, এটা সবচাইতে বেস্ট অপশন। আর এটাকে যদি আমরা ডাবল র্যাম ব্যবহার করে মাল্টিকোর পারফরমেন্সটা এখান থেকে নেই, তাহলে এইটার আইজিপিওটা থেকে পরিপূর্ণ পারফরমেন্স আসবে। তখন আমরা চাইলে ভালো লেভেলের ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি, গেমিং বা গ্রাফিক্সের কাজগুলো সুন্দরভাবে করতে পারবো। এই যে এই প্রসেসরটা, এটা দিয়ে কিন্তু প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এবং ভিডিও এডিটিং এর কাজগুলো এটা দিয়ে সুন্দরভাবেই হবে। এবং অনেকেই আছি 2018 থেকে এখন পর্যন্ত যে গেমসগুলো মার্কেটে এসেছে, এর মোটামুটি একটা মূল ধাঁচের গেমসগুলো এটা দিয়ে খেলা যায় গ্রাফিক্স কার্ড ছাড়া। এটা অলরেডি পরীক্ষিত। আর এই প্রসেসরটা DDR4 এর মধ্যে সুন্দর একটা প্রসেসর, যেটা দিয়ে আজকে একটা টোটালি হোয়াইট কমপ্লিট বিল্ড করছি, বাজেট মাত্র 50,000 টাকা। আর এই 50,000 টাকা বাজেটে মার্কেটের সবচাইতে টপ কোয়ালিটির প্রোডাক্টগুলো দিয়ে একটা সুন্দর প্যাকেজ তৈরি করেছি, যেগুলোতে আপনি খালি প্যাকেজ না, প্রোডাক্টেও সবচাইতে ভালো মানের প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। সবাই কিন্তু হয়তো একরকম হয় না, কেউ কেউ চায় আমার প্যাকেজটা সবচাইতে টপ কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে হবে। আজকের প্যাকেজটা আপনাদের জন্য, এবং এই প্যাকেজটা নিয়ে অনেক রিকোয়েস্ট আসছে, আর তার কারণেই আমরা আজকের এই প্যাকেজটা তৈরি করেছি আপনাদের জন্য 50,000 টাকা বাজেটে, যেখানে 8 8 16 জিবি দুটো র্যাম, আসুসের টাফ গেমিং সিরিজের মাদারবোর্ড, যেটা কিন্তু সবচাইতে ওয়ার্ল্ডের নাম্বার 1 ব্র্যান্ডের মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটা দিয়ে আজকে সুন্দর এই প্যাকেজটা তৈরি করেছি। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন প্রোডাক্টে রাখছি, এর কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোনটার পারফরমেন্স কেমন হবে, এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন হবে এবং এগুলোর মার্কেট ভ্যালু কেমন, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, চলুন আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের প্যাকেজটা তৈরি করেছি কিন্তু AMD Ryzen 7 এর 5700G এই প্রসেসরটা দিয়ে, যেই প্রসেসরটা কিন্তু 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর এবং এখানে AMD Radeon graphics রয়েছে। আর এই প্রসেসরটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে 3.80 গিগাহার্টজ এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 4.60 গিগাহার্টজ। আর এই প্রসেসরটা কিন্তু 20 MB ক্যাশের একটা আনলক প্রসেসর এবং এই প্রসেসরটা একটা ভালো মানের প্রসেসর, যেটা দিয়ে আজকের আমাদের এই বিলটা করেছি। 8 কোর 16 থ্রেড ভালো মানের একটা Processor. এটা দিয়ে আমরা যেমনটা একটু আগে বলছিলাম যে ভিডিও এডিটিং এর কাজগুলো প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট, এছাড়া অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে সেগুলো দিয়েও ভালোভাবেই করা যায়। এটা অলরেডি পরীক্ষিত, আপনারা অনলাইনে এটার অনেক রিভিউ দেখে ফেলবেন। আর এই প্রসেসরটা সত্যি একটা ভালো পারফর্মার প্রসেসর। আমরা অনেকেই চাই গ্রাফিক্স কার্ড ছাড়া এই ধরনের পারফরমেন্সগুলো পেতে, তাদের জন্য একটা ভালো বেস্ট প্রসেসর। এবং অনেকেই আছি টুকটাক প্রোডাক্টিভিটি কাজ করব, পাশাপাশি আমরা যদি একটু গেমিং এর কথা বলি তাহলে 2018 থেকে এখন পর্যন্ত মার্কেটে যেই গেমসগুলো এসেছে এর মোটামুটি একটা ভালো ধাঁচ এই প্রসেসর দিয়ে অনায়াসেই খেলা যায় গ্রাফিক্স কার্ড ছাড়া, যার কারণে এই প্রসেসরটা একটা ভালো মানের প্রসেসর। আপনারা যারা গেমিং এর জন্য পিসি নিতে চাচ্ছেন এবং গ্রাফিক্স কার্ড ছাড়া ভালো পারফরমেন্স চাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন। আর এই প্রসেসরটার সাথে যদি আমরা ডুয়াল চ্যানেলে র্যাম ব্যবহার করি তাহলে কিন্তু অবশ্যই ভালো হবে। আর যার কারণে আমি ভিডিও শুরুতেই বলছিলাম প্রত্যেকটা প্রোডাক্ট এবং কম্বিনেশনটা ঠিক তেমনভাবেই করা। আর এই প্রসেসরটা কিন্তু একটা ভালো মানের প্রসেসর, যেটা কিন্তু মার্কেটে 15,000 টাকার আশপাশে আপনারা বর্তমানে পেয়ে যাবেন, বাজেটের মধ্যে বেস্ট। আর এই প্রসেসরটা এই 15,000 টাকার আশপাশে আসার কারণেই আমরা অনেকেই হয়তো বা বাজেটের মধ্যে একটা ভালো pc build করতে পারছি, কারণ মাঝে দিয়ে এটা 18-20 হাজার টাকার মতো প্রাইস ছিল, যার কারণে হয়তো অনেকেরই বাজেটটার কারণে অনেকে এই পিসিটা এই প্যাকেজটা তৈরি করতে পারতো না। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ এই 15,000 টাকার আশপাশে মার্কেটে পাওয়া যায়, যেটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিল্ডটা আমরা তৈরি করেছি। আর এই বিল্ডে আমরা কিন্তু মাদারবোর্ড হিসেবে ওয়ার্ল্ডের নাম্বার 1 ব্র্যান্ডের মাদারবোর্ড ব্যবহার করছি, যেটা কিন্তু Asus brand. আর Asusের একটা হাই পারফরমেন্স সিরিজ হচ্ছে এই টাফ গেমিং সিরিজটা। আর এই টাফ গেমিং সিরিজের A520M+2 মডেলের এই মাদারবোর্ডটা রাখছি, যেটা কিন্তু 4টা র্যাম স্লট সহ একটা মাদারবোর্ড, এবং এটাতে কিন্তু VRM এর উপর একটা ভারী হিটসিঙ্ক দেওয়া রয়েছে, যেটা কিন্তু আমরা এই ধরনের iGPU সহ প্রসেসরগুলো দিয়ে pc build করলে আমরা অবশ্যই এগুলোকে ওভারক্লক করব। আর ওভারক্লক করলে তখন প্রসেসরের টেম্পারেচার এবং মাদারবোর্ডের টেম্পারেচারটা ধরে রাখা খুব জরুরি। আর এটা যদি টেম্পারেচারটা ধরে রাখা যায় তাহলে এখান থেকে কিন্তু পরিপূর্ণ পারফরমেন্সটা আসবে, যার কারণে কিন্তু VRM গুলো ঠান্ডা রাখার জন্য, এটা টেম্পারেচার ঠিক রাখার জন্য আমাদের এই যে একটা ভারী হিটসিঙ্ক প্রয়োজন, সেটা কিন্তু এখানে Asus ভালোভাবে দিয়েছে। আর এই মাদারবোর্ডটার জুড়ি নেই এই টেম্পারেচার ধরে রাখা এবং বিল্ড কোয়ালিটির জন্য, কারণ Asusের প্রোডাক্টগুলো সবসময় টপ কোয়ালিটির প্রোডাক্ট হয়ে থাকে। আর এই মাদারবোর্ডটাতে কিন্তু ARGB sync করতে পারবেন, এখানে কিন্তু দেয়াই রয়েছে, এবং Asusের অরাসিঙ্ক যে সফটওয়্যারটা পাওয়া যায় সেই সফটওয়্যার দিয়ে কিন্তু আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। আর এই মাদারবোর্ডটা মার্কেটে 12,000 টাকার আশপাশেই পাওয়া যায়, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা করেছি, বাজেটের সবচাইতে বেস্ট মাদারবোর্ড। আমরা কিন্তু এখানে চাইলেই একটা কম দামি মাদারবোর্ড ব্যবহার করতে পারতাম, তবে সেই ক্ষেত্রে কিন্তু পারফরমেন্সটা ড্রপ করতো, কারণ আমরা যদি এর কাউন্টার পার্ট যতগুলোই চিন্তা করব কোনোটাই কিন্তু এটার মতো পারফরমেন্স দিবে না, যার কারণে এই জায়গাটাতে আমরা কোনো রকম কৃপণতা করিনি। আর এই মাদারবোর্ডটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু মার্কেটে 12,000 টাকার আশপাশে পেয়ে যাবেন, এবং এটা কিন্তু অফিসিয়ালি প্রোডাক্ট এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এই বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি T-Force এর ডেল্টা সিরিজের র্যাম, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু DDR4 এর 8GB করে 16 জিবির দুটো র্যাম, এবং এগুলো কিন্তু 8GB lighting RAM. আর এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, এবং এই র্যামটা কিন্তু CL16 সিরিজের র্যাম, আর CL16 সিরিজের র্যাম কিন্তু অবশ্যই ভালো। আর ইন্টারন্যাশনালি এই র্যামটা কিন্তু প্রচুর ইউজ হয় এবং পারফরমেন্সে খুবই ভালো আসে। আর এই কারণে আমরা এই র্যামটা রাখছি, যেটা কিন্তু 8 জিবি করে 16 জিবি দুটো র্যাম, যেমনটা আমরা বলছিলাম। AMD প্রসেসরগুলোর মাল্টি কোর পারফরমেন্স পাওয়ার জন্য কিন্তু ডুয়াল চ্যানেলের র্যাম ব্যবহার করাটা খুব জরুরি, তাহলে এখান থেকে আমরা পরিপূর্ণ পারফরমেন্সটা নিতে পারবো। আর যদি সিঙ্গেল র্যাম ব্যবহার করি তাহলে কিন্তু এখান থেকে 30% আমরা কিন্তু পারফরমেন্স ড্রপ পাবো। আর এই কারণেই আমরা চেষ্টা করেছি পরিপূর্ণ ডুয়াল চ্যানেলের র্যাম ব্যবহার করতে। এবং এখানে যেহেতু মাদারবোর্ডে 4টা র্যাম স্লট রয়েছে, আপনারা চাইলে ভবিষ্যতে আরো র্যাম অ্যাড করতে পারবেন। আর এর প্রতিটা র্যাম কিন্তু মার্কেটে আপনার 2800 টাকা করে দাম পড়বে, যেগুলো কিন্তু আপনারা লাইফ টাইম করে ওয়ারেন্টি পাবেন। সেটা কিন্তু অফিসিয়ালি র্যাম, দুটো র্যাম কিনতে গেলে মার্কেটে 5600 টাকার মতো আপনাদের খরচ হবে। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি লেক্সারের NM620 মডেলের 256 জিবি একটা NVMe SSD, এবং এটাও কিন্তু খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে আপনারা 2600 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন অলরেডি 3500 আপ টু রিডেড স্পিড, আর এবং এটা খুবই ভালো মানের প্রোডাক্ট। ইন্টারন্যাশনালি যদি আমরা রিভিউগুলোর কথা বলি, সবচাইতে বেশি ব্যবহার হয় কিন্তু এই এসএসডিটা, যেটা এই ধরনের বিল্ডগুলোর মধ্যে। আর এটা মার্কেটে বর্তমানে 2600 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু আমরা এখানে ব্যবহার করছি Aula 80+ হোয়াইট সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। আর এটা হচ্ছে 350 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা। যেহেতু আমরা এখানে কোনো রকম জিপিও পেয়ার করিনি, যার কারণে কিন্তু আমরা 350 ওয়াটটা রাখছি, কারণ এই পিসি বিলটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নাই। আর এটা কিন্তু একটা সার্টিফাইড পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু 80+ হোয়াইট সার্টিফাইড। আর এই কারণে এই পাওয়ার সাপ্লাইটা নিয়ে কোনো টেনশন নেই। 350 ওয়াটের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। আর আউলাটা ইন্টারন্যাশনালি ফেমাস ব্র্যান্ড, তারা কিন্তু নর্মালি প্রোডাক্ট তৈরি করে না, তাদের কিন্তু অ্যাক্সেসরিজ জগতে অনেক ভালো লাইন আপ রয়েছে। আর এটা মার্কেটে 2000 টাকার আশপাশে আপনারা পাবেন, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে 3 বছরের ওয়ারেন্টি সহ। আর আজকের এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে আমরা ব্যবহার করছি রিভেঞ্জারের বেস ডাইনামিক মিনি, এবং এই ক্যাসিংটা কিন্তু একটা ভালো বিল্ড কোয়ালিটির ক্যাসিং। এটার ব্যাক প্লেটটাতে কিন্তু ম্যাশটা রয়েছে হিউজ, এবং এটা কিন্তু এয়ারফ্লোর জন্য একটা বেটার অপশন। এবং এটার উপরে ডাস্ট ফিল্টার রয়েছে, যেটা কিন্তু উপরে আপনি চাইলে রেডিয়েটর ব্যবহার করতে পারবেন। এবং এটার কিন্তু নিচেও আপনার ম্যাশ রয়েছে এবং এয়ারফ্লোর জন্য যথার্থ ব্যবস্থা রয়েছে। এবং এটার ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, এবং এর ভেতরে টোটালি 2টা ফ্যান রিভার্স ফ্যান। এবং এই রিভার্স ফ্যানের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা যদি অন্যান্য ক্যাসিংগুলোর কথা বলি, ম্যাক্সিমাম ক্যাসিংগুলোই দেখা গেছে যে 5টা ফ্যানই থাকে একজস্ট। তো সেক্ষেত্রে একটা প্রবলেম হয় যে সবই যদি বাতাসটা বাহিরে নেয় তাহলে ভেতরে বাতাসটা দিবেটাকে, তো যার কারণে কিন্তু ভিতরের টেম্পারেচারটা ওইভাবে পরিপূর্ণতা পায় না। কিন্তু ভিতরে যদি আপনার এমন হয় 5টা ফ্যানের ভিতরে দুটো অথবা 3টা ফ্যান যদি আপনার রিভার্স হয়, তাহলে কি হয় যে কিছু ফ্যান হচ্ছে যে আপনার বাতাসটা ভিতরে নিবে আর কিছু ফ্যান হচ্ছে বাতাসটা বাহিরে নিয়ে যাবে, তাহলে ভিতরে কিন্তু কমপ্লিট একটা এয়ারফ্লো সিস্টেমটা ভালো হয় এবং এতে ভেতরের টেম্পারেচারটা আরো ভালো থাকে এবং টেম্পারেচারগুলো ইজিলি ভাবে আপনি কন্ট্রোল করতে পারেন। আর এই ক্যাসিংটাতে সেই সুবিধাগুলো রয়েছে এবং ফ্যানগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু সবগুলো ARGB lighting fan, এবং এগুলো চাইলে আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন এবং ARGB header দিয়ে এটা কিন্তু আপনি সিঙ্ক করতে পারবেন, যেটা আমাদের মাদারবোর্ডের সাথে আজকে সিঙ্ক রয়েছে, এটা দিয়ে কন্ট্রোল করা যাবে সফটওয়্যারের মাধ্যমে, যেটা আসুসের আওরা সিঙ্ক, এবং এটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন আপনার মনের মতো করে। আর এই কেসটা বর্তমান মার্কেটে 3500 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আজকের এই বিল্ড আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে এখানে রেখেছি আইমাইসের একটা হোয়াইট কালারের কিবোর্ড মাউস, এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন আইমাইসের AN350 মডেলের একটা white colour RGB lighting keyboard, RGB lighting mouse। আর এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা খুবই সুন্দর একটা কম্বো সেট। আর ইন্টারন্যাশনালি আইমাইসটা কিন্তু একটা ভালো ব্র্যান্ড। আর এটা মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি সহ। একটা কমপ্লিট হোয়াইট বিল্ড করার জন্য এই কিবোর্ড মাউসটা অবশ্যই একটা ভালো প্রোডাক্ট, যেটা কিন্তু আপনারা বেছে নিতে পারেন। আর এই কিবোর্ড মাউসটা এক বছরের ওয়ারেন্টি রয়েছে, টেনশন নেই, ভালো মানের প্রোডাক্ট। এই বিল্ডে মনিটর হিসেবে আমরা ব্যবহার করছি Dahua ব্র্যান্ডের 1 ms response টাইমের একটা IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর মনিটরটা হচ্ছে দেখতেই পাচ্ছেন Dahuaর B201DW মডেলের একটা মনিটর। আর এই মনিটরটা অলরেডি আমরা খুলে রেখেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য, যেটা অলরেডি হয়তো অনেকে দেখেছেন, যারা দেখেননি তাদেরকে একটু দেখাই। মনিটরটা হচ্ছে দেখতেই পাচ্ছেন B201DW মডেলের একটা মনিটর, এবং এই মনিটরটা IPS display 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এটার রেসপন্স টাইমটা হচ্ছে 1 ms। আর এই মনিটরটা কিন্তু খুবই জোস একটা মনিটর, যেটা স্টাইলিশ একটা লুকিং রয়েছে। তাছাড়া মনিটরটা স্লিমের কথা যদি বলি, দেখতেই পাচ্ছেন এই মনিটরটা একটা পাতলা মনিটর, এবং ব্যাক সাইডটা দেখতেই পাচ্ছেন একদম স্লিম একটা সুন্দর ব্যাক সাইড, এবং এটা বিল্ট ইন স্পিকার সহ। আর এটার স্ট্যান্ডটা কিন্তু ফুললি মেটাল, যেটা কিন্তু একটা চিকেন লেগ স্ট্যান্ড আমরা অনেকেই বলি। আর এই মনিটরটা কিন্তু মার্কেটে 10,000 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, এবং ওয়ারেন্টি থাকবে 3 বছর, সেটা কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি। আর এই মনিটরটা এই প্যাকেজে আমরা রেখেছিলাম যে একটা ভালো বাজেটের মধ্যে একটা ভালো মনিটর হবে, যেটার feature, body structure, build quality এবং লংজিভিটি সবকিছু মিলিয়ে ভালো হবে। এই মনিটরটা ঠিক তেমন একটা মনিটর যেটা দিয়ে আজকে আমাদের এই বিল্ডটা আমরা করেছি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আজকের এই প্যাকেজটা জোস একটা pc build হয়েছে, এবং এই প্যাকেজটাতে প্রত্যেকটা কম্পোনেন্টই মার্কেটে টপ কোয়ালিটি প্রোডাক্টগুলো দিয়েই সুন্দর একটা প্যাকেজ করেছি। আর এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং যদি কেউ কিছুটা কাস্টমাইজ করতে চান অবশ্যই আপনাদেরকে welcome, আপনারা আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে এই প্যাকেজটাকে কিন্তু চাইলে নিতে পারবেন। আর ডেলিভারি সিস্টেম হচ্ছে আমাদের দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট। আপনারা যারা এই প্যাকেজটা নিতে চান তারা কিন্তু আমাদের শপে ভিজিট করতে পারেন, আমাদের শপে ভিজিট করে এসে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা নিতে পারেন। সেক্ষেত্রে আসতে হবে আপনাকে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে ঘরে বসে এরকম একটা প্যাকেজ হোম ডেলিভারিতে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে এই প্যাকেজগুলো আপনারা একদম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই প্যাকেজটা আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।